বিধায়ক তথা তৃণমূল থেকে বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির নতুন পার্টির নাম ঘোষণা করলেন জনতা উন্নয়ন পার্টি। আগামী বিধানসভা নির্বাচনের জন্য প্রার্থীদের নামও ঘোষণা করলেন। তবে ভরতপুরের বিধায়ক পদ থেকে ইস্তফা নয় বলে সাফ জানান এবং হুঙ্কার দেন, রেজিনগর ও বেলডাঙ্গা কেন্দ্র থেকে জিতব। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে তিনি বলেন, অত্যন্ত যোগ্য নেত্রী হিসেবে তাকে মনে করি এবং ভবিষ্যতে যতদিন বাঁচব নেত্রী হিসেবে যোগ্য মনে করব।
রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির 100% গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের 81 GT road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার 2 নিউ টাউনে এবং দেওঘরের G12 ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।